আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত এই হাদিসে, ইন্না ফিল জান্নাতি গুরাফান ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা আ'আদ্দাহা আল্লাহু লিমান আলানা আল কালাম ওয়া আত'আমা আত-তাআম ওয়া তাবা'a আস-সিয়াম ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান-নাসু নিয়াম। হাদিসটিকে ইমাম আহমদ এবং বাইহাকি বর্ণনা করেছেন, আর অন্যান্য ইমামগণ বর্ণনা করেছেন এবং শেখ আলবানী হাদিসটিকে মেশকাতে বিশুদ্ধ বলেছেন। এক কথায় বিশুদ্ধ হাদিস। এর অর্থ কি? নিশ্চয় জান্নাতে কিছু গোরফা, কিছু রুম, কিছু ঘর রয়েছে এমন, ইউরা যাহিরুহা মিন বাতিনিহা, যার ভেতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভেতর দেখা যায়, মানে এতটাই স্বচ্ছ, বাহির ভেতর যেমনও সমান। এমন সুন্দর ঘরগুলি তৈরি করে রেখেছেন কাদের জন্যে? লেমান আলান আল কালাম, ওদের জন্যে যারা কথাকে নরম করে, মানে নরম ভাষায় কথা বলে, নম্র ভাষায় কথা বলে। ওয়া আতআমা তাআম, এবং মানুষকে খাদ্য খাওয়ায় বা আহার্য করায়। ওয়া তাবা সিয়াম, এবং নফল সিয়াম পালন করে, নিয়মিত নফল সিয়াম পালন করে। ওয়া সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং রাতে সালাত আদায় করে যখন মানুষরা ঘুমিয়ে থাকে। তো এই হাদিসটিকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী তার মেশকাতে উল্লেখ করেছে, মেশকাতের গবেষণায়, তাহকিকে এবং আরও অন্যান্য ক্ষেত্রে। এক কথা বিশুদ্ধ হাদিস। তো বিশুদ্ধ হাদিসে, এই বিশুদ্ধ হাদিসে কয়েকটি বিষয়কে জান্নাতের সেই স্বচ্ছ ঘরের অধিকারীদের বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করা হয়েছে যে তারা এই এই কাজ করবে। তারা নরম কথা বলে, অর্থাৎ এই জান্নাত তৈরি করা হয়েছে, এই রুমগুলি তৈরি করা হয়েছে, এত সুন্দর সুন্দর রুম, তাদের জন্য যারা নরম কথা বলে, খাদ্য খাওয়ায় এবং সিয়াম, নফল সিয়ামগুলি পালন করে, ফরজের পাশাপাশি নফল সিয়ামগুলিও নিয়মিত পালন করে, আর সালাত আদায় করে রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে, মানে নফল সিয়াম ইত্যাদি তো করেই, পাশাপাশি রাতের কেয়াম করে যখন মানুষ ঘুমিয়ে থাকে। তার মানে ফরজ তো আছেই, ফরজ ইবাদতের পাশাপাশি এই নফল ইবাদতগুলিও করে। আসুন আমরা এই বৈশিষ্ট্যগুলি নিজেদের ভিতরে আনার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।